এই যে ঢালাইর কাম শেষ হইতাছে।
ঢালাই তো হইলো আজকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আজকে যেটা করবো, ওইটা হইলো সেই রকম।
হ্যাঁ, হ্যাঁ। ঢালাইর কাম শুরু হয়ে গেছে। কাম শেষ। আলহামদুলিল্লাহ, আমাদের খোলাবাড়ি জামে মসজিদ মধ্যপাড়ার ঢালাইর কাজ কমপ্লিট। এই যে আপনারা দেখবার পারছেন, একবারে কমপ্লিট। আমাদের এই মসজিদটা কিন্তু অনেক বড়, কারণ দেখেন, দেখবার পারছেন কত স্কোয়ার। এই যে পুরাটা দেখেন কত স্কোয়ার, আর খুবই সুন্দর ঢালাই হচ্ছে, স্পেশাল। এই যে মাথা মুতা, কলম বাড়াইছে, এগুলা আবার পরে ঠিক করা হবে, ঢালাই করা হবে। এখন মোটামুটি যে আমাদের শ্রমিক ভাইরা ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, সবাই দোয়া করবেন, আপনাদের সহযোগিতায় আমাদের এই কাজ কমপ্লিট হলো। ধন্যবাদ সকলকে।